ব্রেকিং পিরিয়ড আসলে কি, ব্রেকিং পিরিয়ড কেন মানতে হবে, কতটুকু মানতে হবে, মানলে কি হবে আর না মানলে কি হবে, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। চলুন আমরা বাইকে উঠে যাই।
চলে আসলাম সাওয়ারির পিঠে। যেটা বলছিলাম যে ব্রেকিং পিরিয়ড, আসলে প্রথমে একটা ছোট্ট কথা বলে রাখি। ব্রেকিং পিরিয়ড হলো যখন আমাদের কোনো একটা অস্ত্র তৈরি করা হয়, সেটা হাঁসি হতে পারে, কাঁচি হতে পারে, বা দাও হতে পারে, বা লোহার মেটালিক যে কোনো অস্ত্র যখন কামারের কাছ থেকে তৈরি করে আনা হয় বা পোড়ানো হয় বলে, এটা যদি করা হয়, তারপর ওইটার একটা ব্রেকিং পিরিয়ড আমরা কিন্তু ফলো করি। কেমন? ওটা কামার বলে দেয় যে এই নতুন পোড়ানো হাইসি দিয়ে আপনি বাঁশের কঞ্চি কাটিয়েন না, এমনিভাবে বাঁশের আগা কাটেন না, শক্ত কিছু কাটেন না, কলা গাছ কাটেন বেশি, হ্যাঁ, তারপরে পেঁয়াজ রসুন বা বাড়ির তরকারি কাটাকাটি করেন, তার কিছুদিন পরে আপনি ভালো কাজে অন্য শক্ত কাজে ব্যবহার করতে পারেন। এক্স্যাক্টলি এই বিষয়টা বাইকের ক্ষেত্রেও। যখন কোনো নতুন বাইক বাজারে আসে বা কোনো কেউ যদি ক্রয় করে, তো সমস্ত ইঞ্জিন ম্যানুফ্যাকচার হয় কিন্তু মেটালের, এবং এটা অনেক কড়া থাকে। তো এটা করার উদ্দেশ্য, কারণ সবাই জানেন যে বাইক চালালেই গরম হয়। ব্রেকিং পিরিয়ডের অর্থ হলো এই যে বাইকটা যখন একটু গরম করা হবে, ঠান্ডা করা হবে, এখানে ওদের বলা থাকে, কোম্পানি থেকে বলে দেয়, শোরুম থেকে বলে দেয় যে 5000 আরপিএম এর বেশি বেশি চালায়েন না। অর্থাৎ এটা বোঝানো হয় যে অল্প কিছুক্ষণ চালানোর পরে বা 5000-এর ভিতরে চালানোর পরে গাড়িটা একটু গরম হলো, তারপরে ঠান্ডা হলো, গরম হলো, ঠান্ডা হলো। অর্থাৎ এই যে একটা পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানো, একটা সুন্দর একটা কম্বিনেশনে আসা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো আস্তে আস্তে কী হবে, ইঞ্জিনটা পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট হবে, হার্ড হবে এবং লং ড্রাইভে করতে পারবেন। ব্রেকিং পিরিয়ড অনেক গাড়ির অনেক রকমের হয়। কোনো কোনো গাড়ির বলে 3000 কিলো, কোনো কোনো গাড়ি বলে 1500 কিলো, কোনো কোনো গাড়ির ক্ষেত্রে বলে 2000 কিলো। এভাবে ব্রেকিং পিরিয়ডটা ফলো করা কোম্পানি থেকে বলে দেয় আর কি। তো উত্তম হলো আমরা যারা গ্রামে এটা ব্যবহার করি, আমাদের জন্য এটা কোনো ব্যাপার না, বা অফিসে আমরা ব্যবহার করি বা বাজারঘাটে যাতায়াতের ব্যবহার করি, আমাদের এতভাবে মানে ব্রেকিং পিরিয়ড মানার প্রয়োজন আসে না। কারণ আমরা বাজারে আসলাম, বাড়ি থেকে বাজারে আসলাম 2-3 কিলো, আসার পরে গাড়ি একটু হিট হলো, আমরা বাজারে রেখে দিলাম, বিভিন্ন কাজ সারলাম, গাড়ি ঠান্ডা হয়ে গেলো সেই সোর্সে। এমনিভাবে যারা অফিস আদালতে চাকরি বাকরি করে বা মানে সব মিলায়ে নতুন গাড়ি দিয়ে লং ট্যুরে আগে যাওয়া উচিত হবে না। একাধারে 50 কিলো, 60 কিলো, 70 কিলো চালানো উচিত হবে না। কারণ এত লং টাইমে যদি বেশি আপনি চালান, তো একাধারে ইঞ্জিন বেশি হিটিংয়ের কারণে নেক্সটে যে কোনো প্রবলেম হয়ে যেতে পারে। রিং পিস্টনে সমস্যা হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি, যেটা ইঞ্জিনের মূল। তো ওভারঅল যে বিষয়টা, যে ব্রেকিং পিরিয়ড আমাদেরকে ফলো করতে হবে, হ্যাঁ, ফলো যে করলে খুব যে ভালো হবে এটা অবশ্যই, আর না করলে যে খুব ভয়ঙ্কর কোনো ক্ষতি হবে বিষয়টা এরকম না, তবে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই ব্রেকিং পিরিয়ড আমাদের আসলে ফলো করা উচিত। প্রথম বাইক কেনার পর আমরা উত্তেজিত না হয়ে একটু সামালে, হ্যাঁ, একটু সামালে চালানো, কম আরপিএমে কিছুদিন চালানো, 2-3 হাজার কিলো পর্যন্ত, তারপরে আপনি ধুমসে চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার বাইক কেউ আপনার থেকে নেবে না, হ্যাঁ, আপনার কাছ থেকে কেড়ে নেবে না, আপনি সারা জীবন চালাতে পারবেন। সুতরাং এই যদি একটা ছোট্ট একটা কাজ যদি আমরা করি প্রথম সময় ব্রেকিং পিরিয়ডটা যদি আমরা একটু ফলো আপ করার চেষ্টা করি, তাহলে দেখা গেল যে আমাদের লং লাস্টিংয়ের ক্ষেত্রে বাইকটা অনেক কমফোর্ট হবে। তো এই হলো ব্রেকিং পিরিয়ডের কথা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সি you again, আসসালামু আলাইকুম।